Diwali special মাত্র 1 কাপ ময়দা গুলে ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে তৈরি করুন একদম সহজ পদ্ধতিতে। মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে আনার দরকারই পড়বে না। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
প্রথমেই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা ভালোভাবে মেল্ট হবার পর আমরা কিছুটা শুকনো নারকেল ভেজে নেব। নারকেলগুলো ছোট টুকরো করে দিতে হবে, তার সাথে কাজু বাদাম টুকরো করা আর অল্প করে কিশমিশ দিয়ে দিতে হবে। এরপর এই ড্রাই ফ্রুটসগুলো ভালোভাবে আমরা ভেজে নেব। যদি আপনাদের ঘরে শুকনো নারকেল না থাকে তাহলে কাঁচা নারকেল ছোট ছোট টুকরো করে এইভাবে ভেজে নেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমরা গুঁড়ো নারকেল ভেজে নেব। হাফ কাপ পরিমাণে দিয়েছি। নারকেলটা দেবার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো আঁচে করে দিতে হবে, না হলে গুঁড়ো নারকেলটা কিন্তু একদম লাল হয়ে যাবে। এখন আমরা নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। 1 মিনিট মতো ভেজে নেবার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখন এগুলো নামিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এরপর নিয়ে নেব আরেকটা ফ্রাই প্যান, আর তার মধ্যে উষ্ণ গরম জল 1 কাপ দিয়ে দিলাম। আপনাদের ঘরে লিকুইড দুধ থাকলে উষ্ণ গরম করে দিয়ে দেবেন। তারপর নিয়েছি 1 কাপ আমুল দুধ বা মিল্ক পাউডার, যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার দিতে পারেন। অল্প অল্প করে দিয়ে ভালোভাবে গুলে নিতে হবে। জল কিন্তু খুব বেশি করে দেবেন না, দুধটা যাতে একটু গাঢ় হয় সেই জন্য অল্প জল দিয়েই গুলতে হবে। আমরা কিন্তু ইনস্ট্যান্ট খোয়া ক্ষীর তৈরি করব, তার জন্য মিল্ক পাউডার গুলে এইভাবে তৈরি করলে খুব সহজেই হয়ে যায়, আর বাজার থেকে অনেক বেশি দাম দিয়ে কিনে আনার দরকারই পড়ে না। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে ভালোভাবে জাল ফুটিয়ে নিয়ে একদম শুকিয়ে নেব। কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এই কাজটা হয়ে যায়। চাইলে আপনারা দুধটাকে কিন্তু আরও গাঢ় করে গুলতে পারেন। এখানে দেখুন অনেকটাই টেনে গেছে, আর আমরা একদম ভালোভাবে শুকিয়ে নেব। খোয়া ক্ষীর আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে তারপর একটা প্লেটের মধ্যে নাবিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। প্লেটের মধ্যে নাবিয়ে নেবার পর একটু ছড়িয়ে রাখতে হবে, তাহলে দেখবেন ইনস্ট্যান্ট খোয়া ক্ষীর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। ঘন্টার পর ঘন্টা দুধ জাল দিয়ে শুকিয়ে তৈরি করতে হবে না। যদি আপনারা মিল্ক পাউডার দিয়ে তৈরি করেন তাহলে কয়েক মিনিটের মধ্যেই হয়ে যাবে।
এরপর আমরা ময়দার ব্যাটার তৈরি করব। তার জন্য ছোট এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে, আর একবারে দেবেন না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে রাখবেন। এইভাবে ব্যাটার তৈরি করে নিলে আলাদা করে ময়দা মাখার কোনো দরকার পড়বে না, একদম ঝটপট আপনারাও বানিয়ে নিতে পারবেন। ময়দা মাখার ঝামেলা ছাড়াই যে এত সহজে তৈরি করা যায় বন্ধুরা, রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এর মধ্যে আর 1 চামচ মতো জল দেব। একটু গাঢ় আছে সেই জন্য 1 চামচ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটার আমাদের কিন্তু একদম পারফেক্ট আছে। এখন আমরা একটু চেক করে নেব। দেখুন, এইভাবে হাতার পেছনে একটু লাইন টেনে দেবেন, তাহলে বুঝতে পারবেন পারফেক্ট হয়েছে কি না। যদি মিশে যায় তাহলে বুঝবেন পাতলা হয়ে গেছে, আর যদি না মেশে তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়। এখন আমরা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি 1 কাপ জল নিয়েছিলাম, তার মধ্যে 4 চামচ মতো বেঁচে গেছে। খোয়া ক্ষীর কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আর ভালোভাবে ঠান্ডা করার পর তারপরে একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নিতে হবে। মার্কেট থেকে কিনে আনলেও দেখবেন দলা পাকিয়ে থাকে, সেটাকেও ভেঙে নিতে হয়। এর মধ্যে এখন ভেজে রাখা নারকেলগুলো সবটাই দিয়ে দেব। আর এই পুরটা তৈরি করে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে গুঁড়ো নারকেলের বদলে হাফ কাপ সুজিও দিতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে। এরপর দিয়ে দেব 2 চামচ চিনির পাউডার। মিল্ক পাউডার এমনিতেই মিষ্টি, তার জন্য কিন্তু চিনির পাউডারটা কম দিতে হবে। তারপর আমরা ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এইভাবেই আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ আমরা নতুন পদ্ধতিতে গুজিয়া তৈরি করব। তার জন্য কিন্তু পুর আমাদের রেডি করা হয়ে গেছে। আর গুজিয়ার জন্য শিটস তৈরি করতে হবে, সেই জন্যই লাগবে আমাদের ঝাঁঝরি থালা। আর এইভাবে Cling Wrap দিয়ে আটকে দিতে হবে। এই Cling Wrap অনলাইন থেকে অর্ডার করতে পারেন বা মলেও পাওয়া যায়। আর এই Cling Wrap সব কিছুর মধ্যেই সহজে আটকে যায়, তাই এইভাবে ওপরে দিয়ে আটকে নিতে হবে। তারপর এক্সট্রা যে পার্ট আছে সেগুলো আমরা কেটে নেব। কিছুটা খারাপ ছিল, ওই জন্য আমার একটু নষ্ট হয়েছে।
এরপর ভালোভাবে থালাটার ওপর থেকে একটু চেপে আটকে দিতে হবে। তারপর একটা টুথপিক দিয়ে কয়েকটা ফুটো করে দিতে হবে। এতে করে ভাপটা খুব সুন্দরভাবেই বেরোবে। শিটস তৈরি করার জন্য ঝাঁঝরি থালা আমাদের একদম রেডি। এরপর আমরা গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের উপরে একটা গামলার মধ্যে 2 গ্লাস জল দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর ঝাঁঝরি থালাটা বসিয়ে দিতে হবে। এরপর ময়দার ব্যাটার নিয়ে নিতে হবে। আর এই ময়দার ব্যাটারটাকে একটু নাড়িয়ে এক হাতা করে নিয়ে ওপর থেকে ঢালবেন। তারপর আস্তে আস্তে করে ঘুরিয়ে দিয়ে ছড়িয়ে দেবেন। আর একটু পাতলা করে তৈরি করবেন। দেখুন, দেওয়ার সাথে সাথেই কিন্তু ভাপে কত সুন্দরভাবে শুকিয়ে যাচ্ছে। আর এইভাবে শুকিয়ে যখন যাবে তখন উল্টাতে হবে, আগে থেকেই কিন্তু উল্টানো যাবে না। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখুন ওপর থেকে ভালোভাবে শুকিয়ে গেছে। ওপর থেকে শুকিয়ে যাবার পর এইভাবে চাকু দিয়ে আস্তে আস্তে সাইড থেকে একটু ছাড়াবেন, তারপর হাত দিয়ে তুলে নেবেন আর দেখবেন খুব সহজেই উঠে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রাখবেন যখন ওঠাবেন। এখন আমরা একটা প্লেটের মধ্যে রেখে নেব আর সব কটা এইভাবে তৈরি করে নেব। এক হাতা করে দেবেন তাতেই হবে, খুব বেশি বড় বা মোটা করার দরকার নেই। ব্যাটার দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখবেন, আর যখন আপনারা তুলবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে, আর কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। এইভাবে গুজিয়ার জন্য শিটসগুলো যদি আগে থেকে তৈরি করে নেওয়া যায় তাহলে গুজিয়া ভাজার সময় কিন্তু টাইম ভীষণই কম লাগবে। যখন একবার বানাতে শিখে যাবেন তখন মনে হবে বানাতেই থাকি, কারণ এগুলো বানানো ভীষণ ইজি। আর খেয়াল রাখবেন হাতে যেন ছ্যাঁকা না লাগে। এখানে দেখুন অনেকগুলো আমাদের রেডি করা হয়ে গেছে। আর ঠান্ডা করে নেবেন ভালোভাবে, গরম থাকলে একটার সাথে একটা লেগে যাবে। এখানে ভালোভাবে ঠান্ডা হবার পর তারপর একটার উপর একটা রেখে দিচ্ছি, আর এইভাবে রেখে দেবেন তো আটকাবে না একটার সাথেও। এরপর একটা শিটস আমরা নিয়ে নেব। গুজিয়া তৈরি করার জন্য এখানে আমি গুজিয়ার মোল্ড নিয়েছি, আর এই মোল্ডের মধ্যে কিন্তু অল্প করে একটু ঘি লাগিয়ে নিতে হবে। আটকানোর জন্য কিন্তু জল লাগবে, তাই জলটাও সাথে নিয়ে নেবেন। এরপর মোল্ডের ওপরে একটা শিটস বসিয়ে দিতে হবে, আর এর মধ্যে 2 চামচ করে পুর দিতে হবে। পুরটা একটু বেশি দেবেন তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে বন্ধুরা। পুর দেওয়া হয়ে গেলে এই জলটা আঙুলে নিয়ে আস্তে আস্তে করে চারিদিকে লাগিয়ে দেবেন। জলটা ভালোভাবে লাগিয়ে দিলে তাহলে কিন্তু আর খুলে যাবে না, খুব সুন্দরভাবে আটকে যাবে। এরপর মোলটাকে ধরে ভালোভাবে চেপে দেবেন।
মোলটাকে ধরে খুব ভালোভাবে চেপে চেপে আটকে দেবেন, আর দেখবেন সাইডের যে এক্সট্রা পার্টটা এটা খুব সহজে বেরিয়ে আসবে। একটা গুজিয়া আমাদের রেডি করা হয়ে গেছে। আর এইভাবে যদি আপনারা আগে থেকে শিটসগুলো তৈরি করে রাখেন তাহলে লুচির মতো করে একটা একটা বেলারও দরকার পড়ে না, আর খুব সহজেই হয়ে যায়। মাখা বেলার ঝামেলা ছাড়াই একদম ঝটপট তৈরি করুন। আরও একটা গুজিয়া তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। গুজিয়াটা তৈরি করার পর এখানে যে এক্সট্রা পার্টটা রয়েছে না, এটা কিন্তু আপনারা ভেজে খেতে পারবেন, চায়ের সাথে খুব ভালো লাগবে। ভেজে নেবার পর ওপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দিয়ে চায়ের সাথে খেতে পারবেন, খুব ভালো লাগে। এখানে দেখুন আরও একটা গুজিয়া আমাদের তৈরি হয়ে গেছে। না তো একটুও ফাটবে, না ভেতরে তেল ঢুকবে, ভীষণ সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা অনেকগুলোই আমাদের তৈরি করা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমরা ভেজে নেব। তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম গরম হবার জন্য, তারপর একটা একটা করে ছেড়ে দিতে হবে। আর যখন গুজিয়াগুলো তেলে ছাড়বেন গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন। আর এই গুজিয়াগুলো ভাজতে খুব বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আগে থেকেই তৈরি করা আছে শিটসগুলো, সেই কারণে। এবার আমরা উল্টে দেব। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই দেখবেন গুজিয়াগুলো ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। এরপর আরও একটা দিয়ে দিলাম। এইভাবে ভাজলে ডুবো তেলেও ভাজতে হবে না, অল্প তেল দিয়ে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। গুজিয়াগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমরা তুলে নেব। এই একইভাবে বাকি গুজিয়াগুলো ভেজে নিতে হবে। আর এই কালী পুজো বা দীপাবলি স্পেশাল রেসিপিটা আপনারা একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এইভাবে গুজিয়া তৈরি করে আপনারা এক সপ্তাহ রেখে খেতে পারবেন, না তো একটু নষ্ট হবে না নেতিয়ে যাবে, খেতে দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.